তোমরা মুক্ত হয়ে থাকো তাহলে তোমাদের নামগুলো বলো। নাম বললে কোনো সমস্যা নাই, মুক্ত তো করে দিছি, ছেড়েও দিতে পারবে ইনশাল্লাহ। তোমরা নাম বললে ছেড়ে দিব। কি বলে?
হ্যাঁ, আমরা আর আসবো না, আপনাকে কথা দিলাম।
ওকে, আমি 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 জানি যে আমি যেহেতু চালান কেটে দিছি তান্ত্রিক থেকে, আর তোমরা আসবা না, কিন্তু তোমাদের নাম বললে সমস্যা কি?
আমরা আর আসবো না।
দেখেন তো কি বলে, আমার কথা ওরা শুনতে পারবে, আপনি শুধু শোনেন কি বলে।
নাম বলেন, আপনাকে সালাম কেটে দিচ্ছি, নাম বলেন।
ওকে, যদি নাম না বলে আমি জেলখানায় বন্দি করে দেব, ছেড়ে দিব না। কারণ যে আমার অবাধ্য, আমার কথা শোনে নাই, আমার কথা না শুনলে আমি জেলখানায় বন্দি করে দেব, তা না হলে আমি জব করে দেব। এখন সে কি হবে? তার দুই তিনটা দিক আছে। যদি নাম বলে, যদি নাম বলে তাহলে নাম বলবে, আর যদি নাম না বলে আমি জেলখানায় বন্দি করে দেব, হয়তোবা জব করে দিব। তো এখন তারা কি চায় বলেন? নাম বলবে না জেলখানায় বন্দি হবে না জব হবে, কোনটা চায় জিজ্ঞেস করেন।
নাম বলেন।
আপনারা, আপনি শুধু এইটুকুই বলেন যে তোমরা না।
আপনারা নাম বলেন, সমস্যা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, শক্তিশালীভাবে তরবারি বানানোর মতো তৌফিক দান করে দাও।
আমরা আর আসবো না।
এরা অবাধ্য, এরা কথা শুনবে না, এদেরকে ছেড়ে দিলে আবার আসবে। আচ্ছা আচ্ছা দেখেন তো আপনার চোখের সামনে আবার হুজুর আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহার মক্কলগণ মেহেরবানি করে আব্দুল হান্নানের চোখের সামনে এসে হাজির হয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন হুজুর এসছে, আবার মক্কেল এসছে। দেখেন
হুম, আছে।
কয়জন এসছে, কয়জন এসছে?
ও তিনজন, তিনজন আছে।
তিনজন। দেখেন তো তিনজনের চেহারা কেমন হয়, কালা হয় না ফর্সা হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, এরা যদি মক্কেল হয় তাহলে যেন এদের চেহারা ফর্সা হয়ে যায়, আর যদি শয়তানদের দলের কেউ হয় তাহলে যেন এরা কালা হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো
হুম, ফর্সা হয়েছে।
ফর্সা হয়েছে, মাশাআল্লাহ। সালাম দেন ওনাদেরকে,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বলেন যে হযরত এরা নাম বলছে না কেন?
হরজত তারা নাম বলছে না কেন? নাম বলতে আপনারা জিগান তো, কি বললেন? আবার নাম বলতে জিগান। হ্যাঁ, ওরা নাম বলবে না।
নাম বলবে না কি জন্য? নাম বলছে না এরা, নাম বলছে না কি জন্য?
না, হ্যাঁ, নাম বলবে না,
নাম বলবে না কেন এইটা জিজ্ঞান।
ওরা নাম বলবে না, নাম বলবে না কেন? ওরা বলবে না,
বলবে না।
না বলবে না,
আচ্ছা, এদেরকে কি করবো? এরা ছেড়ে দিলে আবার আসবে নাকি ছেড়ে দিলে আসবে না? হজরত একটু বলেন, এদেরকে কি ছেড়ে দেবো নাকি জব করে দেবো না জেলখানায় বন্দি করব? দেখেন আপনাকে উনি বলবে, ওনার কথা শুনেন শুধু।
না, ওরা ছেড়ে দেন, ওরা ছেড়ে দেন, ওরা আর আসবে না। আমি কথা দিলাম, ওরা আর আসবে না।
আসবে না ওরা?
না, ওরা আসবে না,
হুজুর কয়জন আইছে?
আমি কথা দিলাম, ওরা আসবে না।
হুজুর কয়জন আইছে?
তিনজন আছে।
তিনজন। আয় আল্লাহ, এরা যদি আসলে মোয়াক্কেল হয় তাহলে যেন এদের চেহারা ফর্সা হয়ে যায়, আর যদি শয়তানের পক্ষ থেকে কেউ হয় তাহলে যেন এরা এদের চেহারাটা কালা হয়ে যায়।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। চেহারা দেখেন তো এখন কেমন হয়েছে? কালা হয়েছে না ফর্সা আছে?
হুম, চেহারা ভালো হয়েছে।
চেহারা ভালো হয়েছে। আচ্ছা ওকে। তো হজরত তাহলে ছেড়ে দিব?
হুম,
হ্যাঁ
ছেড়ে দেন, ছেড়ে দেন, আর আসবে না।
আচ্ছা হজরত, হজরত একটু মেহরবানি।
আর আইলে আমি
আচ্ছা ওকে ওকে হজরত, হজরত একটু মেহরবানি করে দেখেন তো আব্দুল হান্নানকে কেউ কোনো জাদু আছে নি ওনার বডিতে?
হ্যাঁ, আর বডিতে একটু করে জাদু আসলো,
আচ্ছা,
জাদু আসলো, কিন্তু এখন আর এখন আর থাকবে না।
হুজুরা কেটে দিছে জাদু?
হ্যাঁ, যেটুকু যেটুকু আসলো আমি কেটে দিছি, আস্তে আস্তে ওগুলো কেটে যাবে।
আচ্ছা ওকে, তাহলে কি করবো, ছেড়ে দেবো? আপনি কি বলেন? আপনার সেন্স আছে তো?
দেন
আচ্ছা ওকে। ওনাদেরকে বলেন, ওনাদেরকে বলেন যে হুজুর কিন্তু আপনি জেম্মাই হয়েছে, আপনারা কি ছেড়ে দিলে আসবেন না চলে যাবেন?
দেন ছেড়ে দিন। হ্যাঁ, আমারও ছেড়ে দিলে চলে যাবো, আর আসবো না।
আর যদি আসেন, যদি আসেন তো কি করব?
আর আসবো না, অনেক কথা দিলাম, আর আসবো না।
সবাই কি তান্ত্রিক থেকে মুক্ত? জিজ্ঞেস করেন, আপনারা সবাই কি তান্ত্রিক থেকে মুক্ত?
হ্যাঁ, আমরা আমরা সবাই মুক্ত হয়েছি, আপনার ব্যবহার ধরতে আর আসবো না।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তাহলে আর আর কখনো আসেন না আপনারা, আপনাদেরকে আমি ছেড়ে দিচ্ছি আল্লাহ তাআলার মেহরবানিতে। হুজুর আপনি চলে যান, শুক্রিয়া, জাজাক আল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে জাজায়ে খায়ের দান করুক। হুজুর চলে গেছে, হুজুর চলে গেছে,
আল্লাহ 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 হাফেজ।
হুজুর চলে গেছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ গেছে।
আচ্ছা, এখন থাকলে এখানে উনিশ জন, যে এই উনিশ জনকে আমি বলছি যে দেখেন আপনারা আর আসেন না, ইনি প্রবাস থাকে, যেই যে আপনাদেরকে যেই তান্ত্রিক আপনাদেরকে চালান করছিল, তান্ত্রিক হাত থেকে আমি আল্লাহর মেহরবানিতে কেটে দিছি, তান্ত্রিকের চালান কেটে দিছি। আমি আপনাদেরকে ওই তান্ত্রিক যেন আর নেক্সট টাইম আপনাদেরকে ডাকতে না পারে, আর ওই তান্ত্রিকের ডাক যেন আপনাদের পর্যন্ত না পৌঁছে, এই জন্য আপনাদেরকে আমি আপনাদেরকে ব্যারিকেড দিয়ে দিচ্ছি তান্ত্রিক আর আপনাদের মাঝখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন যে তান্ত্রিক আর ওদের মাঝখানে ব্যারিকেড হয়েছে কিনা, তান্ত্রিক ওদেরকে আর দেখতে পারবে কিনা, বলেন যে আপনি কি আর তান্ত্রিক ধরতে পারবে?
না, আমারও গাব ধরতে পারবে না।
আচ্ছা, ধরতে পারবে না। তাহলে তাহলে কিন্তু আপনারা আর তাহলে আপনারা আর আসেন না। যদি আসেন আমি কিন্তু একবারে জব করে দেবো, এক তখন কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করবো না কিছু না। এই দেখেন তরবারির সিস্টেমটা দেখেন, একটু দেখাই দিই, নইলে আপনি আবার আসবেন। এটা দেখলে যদি ভয় লাগে আর কোনো মানুষ, শুধু এই আব্দুল হান্নান নয়, কোনো ইনসান, কোনো মানুষের আপনারা কোনো ক্ষতি করবেন না। কমসে কম এই উনিশ জন আপনার আহলেওয়াল পরিবার যারা আছে তারা তারাও জানি কোনো মানুষের ক্ষতি না করে।
আর আসবো না আমরা। আমি কথা দিলাম, আর আসবো না।
দেখেন তো ওদের গলার কাছে কি গেছে,
হুম।
কি গেছে গলার কাছে? কি গেছে?
একটা ধারালো ছুরি গেছে।
একটা দাঁড়ানো ছুরি। এই যে ছুরি, ওনাদেরকে বলেন এই যে ছুরি পোজ দিলে আপনাদের কাল্লা কেটে যাবে। নেক্সট টাইম আসলে পরে এই ছুরি দিয়ে আপনাদের কাল্লা কেটে দেওয়া হবে। বলেন আবার আসলে আপনাদের এই ছুরি।
আর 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 আসবো আর আসবো না, আর আর আসবো না।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা চলে যান, আর আসেন না কিন্তু, কখনো আসেন না, চলে যান, সবাই চলে যান, উনিশ জন ধরেই চলে যান।
আচ্ছা হুজুর, আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে, আপনি চোখ খোলেন না কিন্তু, ওনারা চলে গেছে।
আল্লাহ। হ্যাঁ গেছে, ওনারা চলে গেছে।
আচ্ছা ওকে, ও ওকে, দেখেন তো আপনার আপনার বডিতে জাদু আছে নাকি আর? আপনি দেখতে পারবেন, মাথাতে দেখেন, মাথাতে, আপনার পুরো বডিতে দেখেন, মাথার থেকে শুরু করে পা পর্যন্ত আপনি নিজে দেখতে পারবেন, চোখ বন্ধ অবস্থায় দেখেন।
না, আর দেখা যায় না।
দেখা যায় না?
না।
জাদু নাই?
না, দেখা যায় না তো।
দেখা না গেলে ভালো। আপনি একটু আপনার মাথার পিছন সাইডে খেয়াল করেন তো, আপনার মাথার পিছন সাইডে লাল লাল কালা কালা রশির মতো দেখা যায় না? লাল অথবা কালা রশির মতো, সুতার মতো, এরকম কিছু দেখা যায়?
হুম। লাল দেখা যাচ্ছে।
লাল দেখা যাচ্ছে, লম্বা।
হ্যাঁ।
আচ্ছা একটু খেয়াল করতে থাকেন ওটার দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো আর দেখা যায়নি ওইটা?
না, আর দেখা যায় না তো।
আর দেখা যায় না। আপনার ঘাড়ে, ঘাড়ে, আপনার গরদানে, আপনার গেটি কন না ঘাড় কন, এই আপনার ঘাড়ের পিছন সাইডে,
না। আর
এই ঘাড়ের পিছন সাইডে দেখেন তো ওইরকম সিস্টেম আর দেখা যায়নি?
না তো, দেখা যায় না তো।
ডান সাইড, ডান সাইডে, আপনার ঘাড়ের ডান সাইডে, পিছন সাইডে দেখেন, ডানে
হুম।
খেয়াল করেন,
হ্যাঁ
আছে দেখেন, আছে দেখেন, খেয়াল করেন,
হ্যাঁ, হালকা হালকা করে দেখা যায়।
ওইটাই, ওটার কথা আমি বলছি, ওটা খেয়াল করতে থাকেন, চলে চলে যাবে।
হ্যাঁ, হালকা
বিসমিল্লাহির রহমানির রহিম।
হালকা করে দেখা যায়।
হ্যাঁ, চলে গেছে না আছে? হালকা হালকা দেখলেন, ওটা আছে না গেছে?
হ্যাঁ, গেছে।
গেছে, ওকে। তো আপনি দেখতে পারেন না কেন? আপনি দেখবেন, খেয়াল করেন।
হ্যাঁ গেছে।
আর আপনার হাতে দেখেন, ডান হাতেও আছে বাম হাতেও আছে, খেয়াল করে দেখেন।
হুম,
কবজিতে, সরি ডান হাতে, হাতের ডান হাতে।
হ্যাঁ আছে।
হ্যাঁ, তো বললেন যে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো চলে গেছে নি?
ঘাড় থেকে হাতে আসছে।
হাতে এসে দেখেন তো কি অবস্থা,
হ্যাঁ গেছে।
গেছে। কোন হাতে ছিল এটা?
হ্যাঁ গেছে। ডান হাতে ছিল।
বাম হাতে দেখেন, বাম হাতে দেখেন।
বাহ, হ্যাঁ, বাম হাতে আছে।
আল্লাহু আকবার। দেখেন তো আর আসেনি বাম হাতে?
হুম, বাম হাতেরটা গেছে।
গেছে। এখন আপনার মেরুদণ্ড দেখেন, আপনার আপনার পিঠে যে মেরুদণ্ড লম্বা হাড় আছে, এই হাড়ের কোমরের সাইডের দিকে দেখেন, কোমরের দিকে, ওই মেরুদণ্ডতে কোমরের দিকে খেয়াল করে দেখেন। নাই?
হুম,
আছে?
আছে, কোমরে আছে, কোমরে আছে।
তো আপনি দেখেন না কেন? বিসমিল্লাহ দেখেন, খেয়াল করেন, আপনার দিকে খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো চলে গেছে নি? চলে গেছে,
ঠ্যাঙ্গের গোছাই গেছে।
ঠ্যাঙ্গের গোছাই গেছে।
ঠ্যাঙ্গের গোছাই গেছে।
আচ্ছা, সেখান থেকে সেখান থেকে চলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ঠ্যাঙ্গের গোছা থেকে গেছে?
হ্যাঁ গেছে গেছে।
আচ্ছা, এখন আপনার পায়ের উরুতে দেখেন, উড়াতে, পায়ের উড়াতে কোমরের নিচেই যে উড়াত, সেখানে দুনো পাই, দুনো পাই দেখেন, খেয়াল করে দেখেন, ভালো করে দেখেন, পিছন সাইডে আপনি হাঁটতে গেলে উরু উরতরা জাম হয়ে যায় না?
হুম, জাম হয়।
হ্যাঁ, জাম হয়। আপনার জাদু আছে দেখেন, আপনার দুনো পাই জাদু আছে উরুতে, উরতে আপনার জাদু আরও আছে, আছে
অল্প অল্প একটু দেখা যায়, অল্প একটু দেখা যায়।
অল্প একটু নাকি বেশি দেখেন, ভালো করে খেয়াল করেন, অনেক লম্বা।
না, অল্প একটু, অল্প একটু।
আচ্ছা, ওটা কেটে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন তো আর কোথায় আছে?
না, গেছে
ওকে, পায়ের থোড়াতে আছে, হাঁটুর নিচে, হাঁটুর নিচে আছে আপনার জাদুতে।
গেছে গেছে।
দেখেন হাঁটুর নিচে যে গোশত আছে না, ওই গোশতের মধ্যে জাদু করা আছে,
হ্যাঁ হ্যাঁ
আছে?
হ্যাঁ, হাঁটুর নিচে থেকে নিচে আসছে।
হ্যাঁ, ওকে, ওটা চলে যাবে, খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আগুন লেগে পুড়ে গেছে, এইটা
হুম,
আগুন লেগে পুড়ে গেছে,
হ্যাঁ, গেছে, কুড়ে গেছে।
আগুন লেগে পুড়ে গেছে। আর আসেনি দেখেন তো, পায়ে আর আসেনি,
হ্যাঁ, না
আর নাই। হ্যাঁ, আচ্ছা ওকে,
না না, আর আর দেখা যায় না।
আচ্ছা ওকে। এখন এখন আপনি ফ্রেশ, পুরো বডি ফ্রেশ।
হ্যাঁ, এখন শরীর একটু হালকা হালকা লাগে।
এখন এখন শরীর হালকা লাগে। আপনি আর একবার একটু ভালো করে চেক দেন, চেক দিয়ে দেখেন তো, আপনি চেক দেন।
হুম, না, আর কোনো জায়গায় নাই।
নাই? হ্যাঁ, আচ্ছা ওকে।
না।
তাহলে আস্তে আস্তে চোখটা খুলে দেন, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ রহমান রহিম। আস্তে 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 চোখ খুলে দেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তে আস্তে চোখ খোলেন, একসাথে না, আস্তে আস্তে চোখ খুলে দেন।
হ্যাঁ, চোখ খুলছেন? ওকে। এখন কি আপনার মাথা ব্যথা করে? দেখেন তো মাথাটা ব্যথা করেনি? দেখেন তো। চোখ বন্ধ, চোখ খুলে খোলেন, চোখ এখন খোলেন, চোখ বন্ধ করা লাগবে না আর। এমনি এমনি নর্মালি হন, নর্মাল হয়ে দেখেন তো মাথা ব্যথা করেনি? করে না? না করে? ব্যথা আছে?
না না, করে না, করে না।
ব্যথা নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি একবারে ফ্রেশ, আপনার শরীর আর কোনো জাদুটোনা বান কুফরি কালাম কিচ্ছু নেই। আল্লাহ তাআলা আপনাকে সব সমস্যা থেকে হেফাজত করছেন। আচ্ছা, এতক্ষণ যে আপনি দেখলেন, এটা কি বাস্তবে চোখ খোলা অবস্থায় যেমনি হেমনি দেখছেন, নাকি শুধু ইশারায় দেখছেন?
না, ধ্যানেতে দেখছি, মানে চোখ বন্ধ করার পরে।
এ, চোখ বন্ধ করার অবস্থায় চোখ খুলে যেরকম দেখা যায় ওইরকমই দেখছেন, তাই না?
হুম।
ওকে, এটা দেখছেন আল্লাহ তাআলার কোরআনের শক্তি, এটা এটা আল্লাহ তাআলার কোরআনের পাওয়ার।
হুম।
তাহলে এখন আর কি কি করতে পারি?
এখন আর কিছু করা আছে?